অ্যান্ড রাতের বেলা যদি আসেন এখানে একটা ভয়ঙ্কর রেলগেট পাবেন, যেখান দিয়ে একটা ট্রেন যাবে। অ্যান্ড ট্রেনটা যাওয়ার পরে দেখবেন সাদা শাড়ি পরা একটা মহিলা এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছে ওই যে ওই রাস্তা দিয়ে। ভাই এটা কি সাহায্য চায়? এভাবে গাড়ি আটকায় দেওয়া কি সাহায্য নাকি ছিনতাই? এটা একটা প্রশ্ন রাখলাম আমি আজকে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটা প্রশ্ন রাখলাম যে এইভাবে আসলে রাস্তা আটকায় দেওয়াটা এটা কি ছিনতাইয়ের পর্যায়ে পড়ে নাকি ভিক্ষার পর্যায়ে পড়ে? সময় তিনটা সাতাইশ। জায়গাটাকে চেনা চেনা লাগে। আজকে আমরা প্রায় এক দেড় বছর আগের যে লাইফ ওইখানে ফেরত আসছি। এটা হচ্ছে কসাইবাড়ি রেলগেট সামনে, জাস্ট পরিবর্তন হচ্ছে, এখানে কিছু গাড়ি দেখা যাচ্ছে। আর সিএনজির লাইন আগে পাঁচ সাতটা সিএনজি থাকতো, এখন মোটামুটি বিশ থেকে পঁচিশটা সিএনজি এক সিরিয়ালে দাঁড়ানো আছে। এই পাশটা আগের মতোই ফাঁকা আছে, রাস্তাটা সুন্দর হয়ে গেছে। অ্যান্ড ভেতরে রেল লাইনে এখনো পর্যন্ত অনেক লোক চলাফেরা করতেছে, রেলের ছাদেও লোকজন উঠতেছে, রেল দেখে বোঝা যেতেছে। এদিকে একটা ভেড়ার পাল নিয়ে এক লোক ফেরত যেতেছে। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, বাট অনেক কিছুই চেঞ্জ হয় নাই। এটা হচ্ছে একটা পার্কিং, অ্যান্ড অনেক উঁচু একটা পার্কিং। সৌদি আরব সৌদি আরব ভাব আছে, কারণ কোনো একটা পাম ট্রি বা এটা কি খেজুর গাছ আসলে না, মানে আচ্ছা হবে কিছু একটা, এগুলো আছে আর কি। সম্ভবত খেজুর গাছ না, সম্ভবত পাম ট্রি। চলেন আমরা আজকে সেই আগে যে ধরনের ভ্লগগুলো আমরা করতাম ওই ধরনের ভ্লগ করি। দেখা যেত একটা মর্নিং রাইড, একটা ইভিনিং রাইড, এরকম ব্যাপার স্যাপার শেয়ার করতাম না। আসলে অনেকদিন পর উত্তরা থেকে বের হইলাম, অনেকদিন পর কসাইবাড়ি থেকে বের হইলাম। অ্যান্ড কসাইবাড়ির রাস্তাটা বেশ সুন্দর হয়ে গেছে, মাঝখানে ডিভাইডার দেওয়ার কারণে জ্যামও কমছে। বাট অটো আগে যেখানে ছিল ধরেন পঞ্চাশটা, ওইখানে এখন হয়েছে অলমোস্ট আড়াইশোটা এরকম আর কি। রাস্তাটা কিন্তু সুন্দর হয়েছে। দেখেন একটা জায়গার রাস্তা যখন সুন্দর হয় তখন ওই এলাকার অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, অনেক কিছুই আধুনিক হয়ে যায়। ঠিক ওই জিনিসটাই এই রাস্তাটা হওয়াতে আমার কাছে মনে হইতেছে। তো যেহেতু আসলে শীতের দিন, সেহেতু তিনটা তেত্রিশ এখন বাজে, এটাই হচ্ছে ইভিনিং। আমরা আজকে একটা ইভিনিং রাইডে বের হইতেছি, এটাই হলো মূল কথা। একটা সময় ছিল আমরা এদিক থেকে বের হইতাম, বের হয়ে সকালবেলা বিশেষ করে স্টাফ রোড থেকে চক্কর টক্কর মেরে দেন আবার চলে আসতাম। আজকে আমরা স্টাফ রোডে যাব, তবে স্টাফ রোডের উপরে দিয়ে না, স্টাফ রোডের নিচে দিয়ে যাব, কারণ নিচের সৌন্দর্যটা একটু অন্যরকম। অ্যান্ড <laughs> আসলে ওই যে পুরানো একটা ফিল পাইতেছি, দেখা গেছে এখান থেকে বাবু ভাইয়ের সাথে দেখা করতে যাওয়া, অথবা এখান থেকে মানে বিভিন্ন দিকে মিরপুরে যাওয়া, তিনশো ফিটে যাওয়া, ওই ফিলটা পাইতেছি। আমাদের এই বাসা থেকে তিনশো ফিটটা কাছে হওয়ার কারণে দেখা যায় বেশিরভাগ ভিডিওগুলা, বেশিরভাগ রিভিউগুলো আমরা তিনশো ফিটে করতাম, এই আর কি। আর যখন আমি উত্তরা থেকে সরি উত্তরায় আসছিলাম যখন, তখন অনেক চেঞ্জ দেখছিলাম। আজকে একটু চেঞ্জ চেঞ্জ হয়তো লাগবে। দেখেন অনেক লোকজন এয়ারপোর্টে। আর আজকে কোনো একটা কারণে রাস্তাঘাট একটু ফাঁকা, আমি জানি না কারণটা কি, বাট কোনো একটা কারণে রাস্তাঘাট একটু ফাঁকা এরকমটা আমার মনে হচ্ছে। এত ফাঁকা এয়ারপোর্ট থাকে না নর্মালি, এত ফাঁকা আমি দেখি না এয়ারপোর্ট। আজকে একটু এরকম আসলে একটু ভয় লাগে এরকম ফাঁকা হইলে, দেশে কোনো একটা বড় ধরনের ঝামেলা হওয়ার আগে এরকম ফাঁকা হয়। এ ময়লা বাবা, এত ময়লা নিয়ে কই যাও? একজন আবার আরেকজনের কি যেন সাইন দেখাইতেছে, ওরা মনে হয় এক জায়গার ময়লা আরেক জায়গায় ট্রান্সফার করতেছে।
এই যে এই জায়গাগুলো হচ্ছে সুন্দর হয়েছে, থার্ড টার্মিনালের এই দিকটা। আজকে রাস্তা একটু অতিরিক্তই ফাঁকা। বনানী, মহাখালী, বিজয় সরণি, একটা ফুট ওভার ব্রিজ হয়েছে, বিশাল বড় থার্ড টার্মিনাল এখন কিছুটা ভিজিবল। ভেতরে গাছ টাছগুলোও বেশ সতেজ হয়ে গেছে, এই টিনগুলা সরায় ফেললেই আমরা মেইন রূপটা দেখতে পারবো। আর এটা হচ্ছে সেই চিরচেনা কাওলা। রাস্তায় অনেক পুলিশ দেখা যাইতেছে। এই যে একটা মাইক্রোবাসও ধরছে কাকা, বুঝলাম না কেমন কেমন না আপনাদের কি নর্মাল লাগতেছে? আসলে অনেকদিন পর এখান থেকে ভিডিও শুরু করতেছি, এই জন্য কি না জানি না। তবে আজকের ভিডিওতে একটা পার্থক্য পাবেন, যেটা হলো নর্মালি আমরা যে ভিডিওগুলো করি ওগুলা থেকে নর্মালি আমাদের ভিডিওতে আমরা অনেক স্লো রাইড করি, বাট আমরা যারা এই এয়ারপোর্টের এই পাশে থাকি বা থাকতাম, এখান থেকে বের হইলে আমাদের অনেক ফাস্ট, মানে sixty up, seventy up, eighty up ride করে বের হইতে হয় যদি রাস্তা ফাঁকা থাকে। এই পার্থক্যটা পাবেন। আর রেগুলার হচ্ছে আমরা স্লো অ্যান্ড সফট, আগারগাঁ মিরপুর বা ওই পাশটাতে যখন চালাই অনেক ধীরে সুস্থে চালাইতে হয়। বাট এটা আসলে একটা ভিআইপি একদম এয়ারপোর্ট রোড, একটু ফাঁকা থাকে, মজা করে টেনে চালানো যায়। এছাড়াও আরেকটা পার্থক্য পাবেন আজকে, সেটা কি জানেন? সেটা হচ্ছে মাঝে মধ্যে নাইনটিও উঠে যাবে। না, এটা না আসলে। আরেকটা পার্থক্য হচ্ছে আমরা এখানে একটা সিগন্যাল জ্যামে পড়বো, না এটাও আসল পার্থক্য না। আরেকটা পার্থক্য হচ্ছে নর্মালি এখানে যখন আমি থাকতাম রেগুলার, তখন হচ্ছে আমি আবার ব্যাকও করতাম রাতে এখানে, তখনই ভিডিওটা শেষ করতাম। বাট আজকে আমরা এখানে আর ব্যাক করব না, কারণ আমি তো আর এখন রেগুলার এখানে থাকি না, আমি থাকি হচ্ছে আগারগাঁ। তো যে কারণে আমরা আগারগাঁ পর্যন্ত যাব ঠিকই, কিন্তু আমরা আর ব্যাক আজকে হয়তো বা করবো না। এখন আসলে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, দেখা গেছে এমন কোনো ঘটনা ঘটছে আবার ব্যাক করতেও হইতে পারে, তো বলা মুশকিল। তবে আল্লাহ যদি চায় তাহলে আজকে আর ব্যাক করবো না, আল্লাহ যদি চায় যে না ব্যাক করো তাহলে তো ব্যাক করতেই হবে। ভাই রে ভাই, তুমুল তো এই জায়গায় একটা জ্যাম পড়ে, এরকম টেনে এসে জ্যামটা তো বেশি একটা ভালো লাগে না। আর এই জ্যামটা মোটামুটি থাকে হচ্ছে খিলক্ষেত বাস স্ট্যান্ডটা পার হয়ে দেন যে ফ্লাইওভারটা তিনশো ফিটে নামছে বা বিশ্ব রোড গেছে কুড়িল, ওই ফ্লাইওভারের ওই মুখ যেটা, যেখান দিয়ে উঠে আর কি এন্ট্রেন্সটা, ওই এন্ট্রি পর্যন্ত। তারপরে গিয়ে আবার মোটামুটি আপনি এটা ফাঁকা পাবেন একদম স্টাফ রোড ফ্লাইওভার বা ফ্লাইওভারের পরে পর্যন্ত। এরপরে বনানীতে একটা সিগন্যাল, এই তো। অ্যান্ড পুলিশ বাবাজি এখানে দাঁড়াইছে, আমাকে ডাক কি দিবে না, ওনারা এখন এই টাইমে রাস্তা খালি করার কাজে ব্যস্ত থাকে। আর একটা জিনিস কি জানেন, এক এক চেকপোস্ট, রাতে চেকপোস্টে আর্মি চেকপোস্ট বসাতে এক মহিলা, একটা ভিডিও দেখলাম, মহিলা বলতেছে আপনাদের কি কোনো কাজ কাম নাই, আপনারা এরকম রাত বিরাতে চেকপোস্ট বসান। তো পুলিশটা পরে ভদ্রভাবেই বলছে যে দেখেন দিনের বেলা গাড়ি ঘোড়ার অনেক চাপ থাকে, ওই জায়গায় তো চেকপোস্ট বসানো সম্ভব না, এই কারণে রাতে বসাই, অন্ততপক্ষে বসায় তো, তাই না পুলিশ চেকপোস্টটা। মানে কিছু কিছু মহিলা বুঝছেন, বা কিছু কিছু পুরুষও আছে, খালি মহিলাদের বললে আবার নারীবাদীরা চাইতে যাবে, কিছু কিছু মহিলা পুরুষ আছে এরা মানে নিজের যে কি মনে করে দেশের প্রশাসন কি করতেছে না করতেছে ওর মধ্যে খুঁত বের করার চেষ্টা করে, অথচ সে বাইরেছে মাঝরাতে। তারা যদি ডাকাতে ধরতো তখন বলতো আরে কিরে পুলিশ তো চেকপোস্ট বসায় না, এ না সেই না। পুলিশ ভাই এনে কি করে?
আচ্ছা যাই হোক, আমিও নারীবাদীদের মতো দেখা গেছে পুলিশ নিয়ে গবেষণা না করি। মূলত পুলিশ ভাই অনেক ভালো কাজ করতেছে এই অবস্থায় যতটুকুই করতেছে, কারণ ভাই ওরা তো আসলে সরকারের কথার চাপে বিভিন্ন রকমের কাজ ওদের করতে হয়। তারপরেও যে ওরা জিনিসটা ঠিকঠাক করে দেশের আবার আইনশৃঙ্খলা পরিস্থিতি লাইনে আনার জন্য কাজ করে যাইতেছে। ভাইজান আমি যদি যাই, কেউ যদি না যেতে দেয়, আরে ভাই একটু যাইতে দে না, পিছন থেকে ভ ভ লাগায় দিছে, এ হিজড়া আটকাইছে রে এটা রে, এ কি একটা অবস্থা, পুরা গাড়ি তো আটকায় দিছে। এইভাবে রাস্তার মাঝখানে গাড়ি আটকায় দেওয়া এটা কি হিজড়াদের উচিত? এটা কোনোভাবেই উচিত না। পুরা রাস্তাটা আটকায় দিয়া মানে একটা জ্যাম লাগায় দিছে। ওরা বলে যে ওরা সাহায্য চায় হিজড়ারা, ভাই এটা কি সাহায্য চায়? এভাবে গাড়ি আটকায় দেওয়া কি সাহায্য নাকি ছিনতাই? এটা একটা প্রশ্ন রাখলাম আমি আজকে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটা প্রশ্ন রাখলাম যে এইভাবে আসলে রাস্তা আটকায় দেওয়াটা এটা কি ছিনতাইয়ের পর্যায়ে পড়ে নাকি ভিক্ষার পর্যায়ে পড়ে? এই হলো অবস্থা। যাই হোক, এই যে যেটা বলছিলাম এই পর্যন্তই হচ্ছে জ্যাম। অ্যান্ড এরপরে মোটামুটি এই জায়গাটা পার হওয়ার পরে মোটামুটি আমরা ফাঁকা পাই। এই তো, এই যে লাস্ট। কি হয় জানেন, এদিকে যারা ঢুকবে তারা রাস্তার মাঝখানে চলে আসে, মাঝখান থেকে যখন বামে চাপতে যায় তখন এই জ্যামটা লাগে। মানে পূর্ব আসলে আমাদের দেশে জনগণ এত বেশি হয়ে গেছে, গাড়ি ঘোড়া এত বেশি হয়ে গেছে, রাস্তায় যে যে দাগগুলো আছে যে ফ্লাইওভার সামনে বায়ে, ওই অবস্থা নাই। অ্যান্ড ফ্লাইওভারের গোড়ায় হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের কারণে গাড়ি ঘোড়া বাম দিক দিয়ে চেপে আসতে পারতেছে না। মানে ভাই মানে এটা কি বলে প্ল্যানিংয়ের প্ল্যানিংয়ের মধ্যে এত ভুল, এত গাফিলতা বা গাফিলতি, এই কারণে এই ঝামেলাগুলো হয়। এই একটা জায়গা যেখানে আরেকবার হচ্ছে গাড়ি টান দেওয়া যায়, মানে গাড়ি বা বাইক যদি হয় বাইক। এ কই আহে মামা, কোলে উঠবা নাকি? নাকি আমি ওদিকে যেতেছিলাম। আচ্ছা এই রাস্তায় যে দেখেন সোজা ডাকটানা, একদম স্ট্রেট ডাকটানা ছিল এই পর্যন্ত, মানে একটা ইউটার্নের মতো তো, এই সরি একটা মোড় তো, এই জন্য কর্নার। আর এই সোজা এই যে এখানেও আছে সোজা দাগটানার মানে কি জানেন, মানে হচ্ছে এক লেন থেকে আরেক লেনে যাওয়া নিষেধ, যেই লেনে আছেন সেই লেনেই চলেন, কারণ এটা একটা বাস স্ট্যান্ড। অ্যান্ড বাস স্ট্যান্ডের আগে কিছু কিছু জায়গায় ছাড়া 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 ছিল, তার মানে লেন পরিবর্তন করতে পারবেন। এবং দেখেন বাস স্ট্যান্ডের পরে আবার আছে, মানে এই বাস স্ট্যান্ড পর্যন্ত পুরাটা এক এক লেনে আসবেন, এইখানে গিয়ে দেন লেন চেঞ্জ করতে পারবেন। তারপরেও অবশ্যই ইন্ডিকেটর দিয়ে, আপনি ধরেন এই লেনে চালাইতেছেন, এখন এই যে আমি ইন্ডিকেটর দিলাম ডানে যাব, এরপরে হচ্ছে ডানের লেনে আসবো, দেন ইন্ডিকেটর অফ করবো। এটা হচ্ছে রিয়েল রুল। এইভাবে যদি চালান ভাই কখনো অ্যাক্সিডেন্ট হবে না, কখনো কারোর সাথে কারো লাগবে না। মানে এই আইনটা যদি একবার আমরা মানতে পারি তাহলে তো উল্টাও আমরা আর আসবো না, তাই না? কারণ এই রাস্তার মধ্যে যে দাগগুলা দেয়া আছে এখানে তো বলা আছে আপনি কোন দিকে যাবেন, আপনি উল্টা কিভাবে আসবেন বলেন, আসার কোনো ওয়েই নাই। অ্যান্ড এখানে সিক্সটি, ফিফটি অ্যান্ড ফর্টি এটার গতিসীমা। সিক্সটি ঠিক আছে, দেখেন এটা ফার্স্ট লেন, এটা হচ্ছে সিক্সটি। এই যে ডানে আসতেছে দেখেন ইন্ডিকেটর দিয়ে আসতেছে, লোকটা কিন্তু আইন মানে, কিন্তু এই জিনিসটা সে জানে না যে এখানে এই যে ও না, ও দাগের আগেই আসছে, বাট দাগের মধ্যেও যে উনি বামে চলে যেতেছে হয়তো বা, না যায় নাই যায় নাই না যায় নাই, আমি যাব, কারণ আমাদের দেশে এই রুলটা এখনো কার্যকর হয় নাই। আর ওই যে সামনের সিএনজি আরেকটা দেখেন, সে বাম দিকে ইন্ডিকেটর দিয়ে রাখছে অ্যান্ড বাম দিকেই গেছে।
এই আমি একটা জিনিস দেখলাম, সিএনজিওয়ালারা তো ভালো আইন মানে, বিশেষ করে দুইটা সিএনজি দেখলাম পরপর দুইটাই সিগন্যাল লাইট দিয়ে ইন্ডিকেট করে, ইন্ডিকেটর দিয়ে দেন ওরা যাইতেছে। আরে ওয়াও, ব্যাপারটা তো ভালো লাগলো, গ্রেট। অথচ আমরা দেই না। এই যে দেখেন গাড়ি বাম দিকে দিয়ে রাখছে, ও বামে কই যাইব? চলেন তো একটু স্লো করে দেখি আসলেই কেউ বামে যাইবো না, হুদাই বামে ইন্ডিকেটর দিয়ে রাখছে। আমার তো মনে হয় হুদাই, এই যে এখন আবার বন্ধও করে দিচ্ছে। মানে এখান দিয়ে বামের রাস্তা, সে বামে তো যাবে না, বন্ধ করে দিচ্ছে। মনে হয় ডিসিশন এদিকে যাবে ঠিক করছিল, বাট পরে ঠিক করছে আর যাবে না। এই একটা এক্সমোশন, এক্সমোশন বাইকটা দেখেন ছোট লাগে, একটা লম্বা লোক এটার মধ্যে উঠছে, অ্যান্ড বাইকটা বেশ ছোট লাগতেছে না উনি ওঠার কারণে। আরে কি অবস্থা, এত স্পিডে চালাইতেছি কেন? ও আমি এক্সমোশনের ধার ধারতে গেছি। ওরে ভাই, ওরা কি টান দিছে এক্সমোশনের রেডি পিক আপ, ভাই মারাত্মক। এই যে বাম দিকে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, কারণ আমি এইটায় উঠবো না। এই যে আমি নিচ দিক দিয়ে চলে যাব। উপরের দিক দিয়ে গেলে হচ্ছে কমার্শিয়াল যাতায়াত, কমার্শিয়াল যাতায়াতের জন্য আপনি উপরের দিক দিয়ে চলে যাবেন। আর যদি আপনি মনে করেন না একটু রোম্যান্টিক যাতায়াত করবেন, then this road is for you. দেখেন না কি সুন্দর, এদিকে বাগান, এদিকে গাছপালা, এদিকে আর্মিদের অফিস, ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট একটা ভাইব। অ্যান্ড রাতের বেলা যদি আসেন এখানে একটা ভয়ঙ্কর রেলগেট পাবেন, যেখান দিয়ে একটা ট্রেন যাবে। অ্যান্ড ট্রেনটা যাওয়ার পরে দেখবেন সাদা শাড়ি পরা একটা মহিলা এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছে, ওই যে ওই রাস্তা দিয়ে। একটু দেখে শুনে পার হওয়া লাগে ভাই, এই রেলগেট আমার বিশ্বাস হয় না লোকজন আছে না নাই, লাগায় না না লাগায়। হে ভাই কি সুন্দর উল্টা আসছেন, ওয়াও, আপনি একটা ভোদাই বলতে হবে। এত বড় একটা রাস্তায় কি সুন্দর উল্টা এসে পড়ছে। এই রেল লাইনটা ভয়ঙ্কর না, রাতে আরও ভয়ঙ্কর লাগে। সেই এখানে যদি ফটো সেশন তো এখন করি না, করলে করা যেত। আচ্ছা চলেন আবার আমরা রাইডে যাই। আজকে একটা জিনিসই ভালো লাগতেছে, মন খুলে রাইড করতে পারতেছি। আর এই হলো উপরের রাস্তা, এই হলো নিচের রাস্তা। নিচের রাস্তায় যারা কখনো আসেন নাই একবার আইসা দেখেন, ভাল লাগে। অ্যান্ড স্পিড ব্রেকার থাকতে পারে, এই ব্যাপারটা একটু মাথায় রাখেন। সামনে একটা স্পিড ব্রেকার ছিল, বাট এখন আছে কিনা আর জানি না, উঠায় দিছে মনে হয়, রাস্তা উঁচু হয়ে গেছে। এই জায়গাটাতে একটা স্পিড ব্রেকার ছিল, এই যে এটা, বাট স্পিড ব্রেকার উঠায় দিছে, এখন আর ওরকম ব্যাপারটা নাই। এবার আপনি এখান থেকে একদম পাবেন হচ্ছে বনানী কাকলি সিগন্যাল পর্যন্ত, না না কবরস্থান, কবরস্থান পর্যন্ত একটা সুন্দর রাইড করতে পারবেন। ও এদিকে থাকলে এটা এনজয় করা যায় যে বাইক এরকম স্পেশালি একটা পাওয়ার নিয়ে চালানো যায়। মিরপুরে এই জিনিসটা মিস করি। এক আগারগাঁয়ের ওখানে একটা রাস্তা আছে, তাও আসলে ছোট রাস্তা, আবার স্পিড ব্রেকার দিয়ে রাখছে। আর আগারগাঁয়ের যেটা মেইন জায়গা ওইখানে তো আরও ফাপড় ফাপড় হলো, ওইখানে অনেক ট্যুরিস্ট, মানে মানুষজন ঘুরতে আসে, রিস্ক হয়ে যায় টানাটা। ষাট পর্যন্ত তোলা যায়, এর উপরে না।
হ্যাঁ, জ্যামে চলে আসছি। সময় হচ্ছে তিনটা আটচল্লিশ। মহাখালী ফ্লাইওভার পার হচ্ছি। এমটিটা আমার অনেকক্ষণ ধরে খুঁচাইতেছে, খালি মানে টেল গেটিং করতেছে। ওনারে সাইড দিয়ে দিছি, যা এবার দেখি কত আগে যাইতে পারোস। দুই দিন আগে একটা ভিডিওতে একটা কথা বলছিলাম যে পেছন থেকে যদি কেউ ডিস্টার্ব করে তার সামনে দিয়ে ওই ডিস্টার্বটা করতেই ভালো লাগে। উনি যেটা করতেছিল দেখেন, আমার ঠিক এই যে আমি ওনার এখন যে জায়গায় আছি এই জায়গা পর্যন্ত আসে, এরকম এই জায়গা পর্যন্ত আসে এবং আইসা আবার পেছনে চলে যায়। এবার এই সেম জিনিসটা আমি একটু ওনার সাথে করি। আচ্ছা, যেখানে আমরা ছিলাম এই মহাখালী ফ্লাইওভার পার হইতেছি, আর একটা সময় এইভাবে আমি প্রত্যেক দিনই মিরপুর আসতাম অ্যান্ড সারাদিনের সব কাজ সারতাম, যদিও বিকেল দিকে আসতাম, সন্ধ্যা থেকে কাজটা সেরে দেন রাত সাড়ে এগারোটা বারোটার দিকে আবার উত্তরা রওনা হইতাম। এনার্জি ছিল ভাই, আসলে অনেক অ্যাক্টিভ ছিলাম মনে হইতেছে ওই টাইমটা। আর এখন তো ভাই মিরপুরের মানুষ, মিরপুরে কাজকাম সেরেই টায়ার্ড হয়ে যাই। তবে একটা জিনিস আসলে মানুষ ওই ইসের মতো, পানির মতো, বুঝছেন, যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আকার ধারণ করে, একটা কথা আছে না, ঠিক ওরকম আপনাকে যখন প্রেশার দেওয়া হবে তখন আপনি ঠিকই কাজ করবেন, আপনাকে যখন প্রেশার না দেওয়া হবে তখন আপনি আলসে বা অলস হয়ে যাবেন। আমি এই জিনিসটা খুব ভালো খেয়াল করছি। একটা সময় আমারই গেছে, আমি যখন উত্তরাতে ছিলাম সারাদিন শুয়ে বসে থেকে মানে বিকেলে যে একটু বের হয়ে কোনো জায়গায় যাব, একটু ঘুরবো ফিরবো, ওই এনার্জিটাও ছিল না। আমাকে এমনও মনে আছে আমার বন্ধু পারভেজ এবং অনেকে বিকেলে এসে বলতো চলো একটু চায়ের দোকানে বের হও, একটু হাঁটো রেল লাইনের আশপাশ দিয়ে হেঁটে চাটা খেয়ে আবার আইসা পড়ো। বাট আমি এতই দুর্বল যে আরে না তোমরা আইসো আড্ডাটা দিলামই, যাও তোমরা, আমি একটু রেস্ট টেস্ট করি। মানে সারাদিন রেস্ট করতে করতে টায়ার্ড হয়ে আবার রেস্ট করি, কি একটা অবস্থা। সেই আমি এখন সকালে নয়টা দশটার দিকে উঠি, দেন কাজটা শুরু করি, দেন একবার হয়তো বিকেলে বাসায় বা সন্ধ্যায় বাসায় কিছুক্ষণের জন্য যাই, একবার এডিট করি ওই টাইমে, এডিট করে আবার রাতে বের হই আড্ডা দেওয়ার জন্য নয়টা দশটার দিকে, অ্যান্ড then বারোটার দিকে আসি, আবার বারোটা থেকে চারটা পর্যন্ত এডিটিং অ্যান্ড এগুলা নিয়ে ব্যস্ত থাকি। চিন্তা করেন, মানে সময় এখন আর সময়ই নাই রেস্ট নেওয়ার, এবং রেস্ট নিতে ইচ্ছেও হয় না। ধরেন একদিন আমি ঠিক করলাম আজকে কাজ করবো না, রেস্ট নিব, মনে হয় ধর কাজ না করলে তো ভালো লাগে না। মানে একবার যদি আপনার কাজের নেশা ঢুকে যায়, একবার যদি আপনার টাকা কামাই করার নেশা ভিতরে ঢুকে যায়, তাহলে ওইখান থেকে আসলে বের হয়ে আসাটা সো টাফ, এটা ওয়ান কাইন্ড অফ ইম্পসিবল। একবার টাকার নেশা ঢুকলে ভাই লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, ওই লাইফস্টাইল কন্টিনিউ করতে আপনাকে টাকা উপার্জন করতেই হয়। এভাবেই যায় জীবন চলে, এইভাবেই জীবন কথা বলে, এই আর কি। যাক, চলে আসছি আমরা অলরেডি প্রাইম মিনিস্টার অফিসের সামনে। শীষমহল, শীষমহল, হ্যাঁ শীষমহলের সামনে চলে আসছি। জ্যাম খেয়ে গেলাম ভাই।
সময় হচ্ছে তিনটা তিপ্পান্ন, আর আমি আছি হচ্ছে পুয়ামি এয়ারপোর্টের এখানে। পুয়ামি এয়ারপোর্টটা আসলে এটার সাথে আমার অনেক স্মৃতি আছে। ছোটোবেলায় এই পুয়ামি এয়ারপোর্টের রানওয়ের আশপাশে ক্রিকেট খেলতাম, রানওয়েতেও খেলাধুলা বহুত করছি, সাইকেল চালাইছি পুয়ামি এয়ারপোর্টের এখানে। এখন বলতে পারেন আমি পুয়ামি এয়ারপোর্ট পুয়ামি এয়ারপোর্ট বলতেছি কেন? আসলে পুরানা তো, রানা তো আমার নামই, তাই না? তো পুয়ামি আর কি, এই জন্য বলতেছি। তো পুরানা এয়ারপোর্ট। আল্লাহ কি বলি আমি এগুলা। যাই হোক, আমরা এয়ারপোর্টের এখান থেকে আজকের ভিডিওটা শেষ করবো। অ্যান্ড বেশ নস্টালজিক ছিল ব্যাপারটা, সেই পুরানা স্মৃতি, পুরানা সেই পুয়ামি স্মৃতি, এই পুয়ামি স্মৃতি পার হয়ে আমরা এখানে আজকে ফিরলাম উত্তরা থেকে। অ্যান্ড মাঝে মাঝে মনে হয় উত্তরা ব্যাক করি, বাট আসলে ওই যে কাজ ও কর্মের চাপে আসলে এখন আর চাইলেও ওই জায়গায় ফেরত যাওয়া সম্ভব না, কারণ লাইফস্টাইল চেঞ্জ করে ফেলছি, ইনকামের রাস্তা চেঞ্জ করে ফেলছি। এখন হঠাৎ করে চেঞ্জ করে আরেক জায়গায় মুভ করাটাও টাফ। এখন জানি না বাকি জীবন আসলে কোন জায়গায় থাকতে হবে, বলা মুশকিল। লাস্ট ভিডিওতেও বলতেছিলাম যে আসলে একসময় উত্তরা থেকে এদিকে আসতাম কাজ করতে, আর এখন এদিক থেকে উত্তরা যেতেছি একটা কাজে। তো লাইফ যে কখন কোন জায়গায় কাকে নিয়ে যায় এটা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, অ্যান্ড জানার দরকারও নেই আসলে। এটাই লাইফের টুইস্ট, এটাই লাইফের মজা যে আপনি এক এক সময় এক এক জায়গায় থাকবেন। তবে হ্যাঁ, মহান আল্লাহ তাআলার কাছে একটা এটা আমরা সবাই দোয়া বা দয়া চাবো যাতে আমাদের সবাইকে সবসময় উনি সুস্থ রাখে, ভালো রাখে। তাহলে আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। এই রেসিং কার, রেসিং বাইক যাচ্ছে, কি সাউন্ড দেখছেন, থাউজেন্ড সিসির বাইক, ওরে বাবা রাস্তা কাঁপিয়ে চলেছে। কিন্তু আমারটা আওয়াজ ছাড়াই দেখেন ওরে আবার ধরে ফেলছি। এত আওয়াজ দিয়ে লাভ কি, মানুষটা ডিস্টার্ব করে না আছে নাম্বার প্লেট, না আছে কিছু, ইঞ্জিন আর চেসি লাগায় জাস্ট ছুটতেছে, কোনো ইও নাই, কি বলে এটারে, কিটমিটও নাই। একটু লজ্জা লাগে না ভাই এটি চালাইতে? মানে এই যে এরকম মানুষকে ডিস্টার্ব করে যে আওয়াজ দিয়ে মানুষ বাইক চালায়, একটু তো লজ্জা শরম হওয়া উচিত, একটু লজ্জা শরম এতটুকু হায়া পর্দা থাকা উচিত যে আরেকটা মানুষকে আমি ডিবি দিয়ে ডিবি ওভারটেক করে মানে অতিরিক্ত সাউন্ড দিয়ে ডিস্টার্ব করতেছি। যাই হোক, তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিব। অ্যান্ড হোপ রাখতেছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক, আর যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। পড়ে গেছি জ্যামে রে, যাক জ্যামে বসে একটু চিল করি, chill bro.
Check the mic and make sure it sound right, boy.